কেউ যদি খারাপ কাজ করে সেটা প্রকাশ করবেন কে? আর যদি ভালো কাজ করে সেটাও প্রকাশ করে দিবেন কে? রাসূল বলছেন, কেউ যখন গোপনে প্রকাশ্যে বেশি সত্য কথা বলে, আল্লাহ তাকে সিদ্দিক হিসাবে মানুষের কাছে পরিচিত করিয়ে দেয়। আর গোপনে মিথ্যা কথা বলে, প্রকাশ্যে মিথ্যা কথা বলে, একটা সময় এসে আল্লাহ তাকে মিথ্যুক হিসেবে মানুষের কাছে পরিচয় করিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে সত্য কথা বলার তৌফিক দান করেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এই যে আপনারা এখানে আসলেন, এটা আগে ছিল ইলমুল ইয়াকিন, মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, মানুষ তাও বলেছে এখানে মানুষ প্রধান অতিথি আসে না, পাশে রফিকের দাওয়াত ছিল, রফিক আসে নাই, ছিল না?
ছিল।
আসছে?
না।
কেন আসে নাই? যে কোনো অসুস্থ হোক যাই হোক আসে নাই, এটাই সত্য, এটাই সত্য, আসতে পারেন নাই। এখন আমার ব্যাপারেও এরা গেছেন কয়েকজন, মানুষ কইছে যে আইব না, খামাখা কয়। ওটা ছিল ইলমুল ইয়াকিন। কি ছিল? ইলমুল ইয়াকিন। আপনারা দেখেন নাই, কিন্তু ইয়াকিন করেছেন আসবে। এখন হলো আইনুল ইয়াকিন, চোখে দেখলেন, মাহফিলটা হয়ে গেল, এখান থেকে চলে যাবেন, এটা হলো আইনুল ইয়াকিন, চোখে দেখা বিশ্বাস। আর যখন বাড়ি চলে যাবেন 3 দিন পরে যখন লোক জিজ্ঞেস করবে, সেটা হলো হাক্কুল ইয়াকিন। হক, এটা যে হক ছিল তাতে কোনো সন্দেহ আল্লাহ বলছেন আখিরাতের ব্যাপারে ইয়াকিন করবা।
নাই।
আখিরাত যদি চোখের সামনে থাকে, ওমরের চোখের সামনে আখিরাত থাকতো। হুজুর ওয়াজ করেছেন, রাস্তা দিয়ে যেতেন ওমর, কোন ওমর? ওমর রাস্তায় উঠলে ওই মাথায় শয়তান থাকলে শয়তান ভাগত, শয়তান থাকতো না সেই রাস্তায়। সেই ওমর ছাগলকে ধরে কাঁদছেন, আমি যদি ছাগল হয়ে যেতাম, আমি যদি গাছ হতাম, আমি যদি পাখি হতাম, হিসাব দিতে হতো না। কোন ওমর একটা জুব্বা গায়ে, 3-4টা তালি জুব্বায়, অথচ অর্ধ পৃথিবীর শাসক। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। ধুলার তক্তে বসে অর্ধ পৃথিবী চালিয়েছেন ওমর। জুমার দিন খুতবায় দাঁড়ালেন একজন সামান্য চাষি, এখন তো চাষির কোনো দাম নাই। ডাক্তার ইউনূস, শুধু চাষিদের জন্য তুই আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি। শুধু চাষিদের এবছর কফিতে ধরা খাইছে না, কথা কর না কেন? আলুতে ধরা খাইছে না? তোর মতো ইউনূস এবং উপদেষ্টাদেরকে আল্লাহ কিরকম শাস্তি দেয় দেখবি। তামসা করো ক্ষমতায় বসে।
চাষি বান্ধব যে সরকার না, ওই সরকার কোনোদিন ভালো হতে পারে না। দেশের চাষি বাঁচলে কি বাঁচবে? আরে কথা কন না কেন? রাসূল ছিলেন সবচেয়ে চাষি বান্ধব মানুষ। চাষিরা কিছু চাষ করলে ডেকে আনতে নেই, কাইফা জিরা, কেমন হয়েছে তোমার চাষ, দাম উঠছে তো, ঠিকঠাক আছে তো, বেচা বিক্রি ভালো তো? ওমর বাজারে বাজারে হাঁটতেন, কোনোটার দাম কম হয় কিনা, চাষিরা না খেয়ে থাকে কিনা। আর আমাদের ওনারা এখন গাড়ি দৌড়ায়, কৃষি অফিসার দিছে, থানায় বসে বসে কি খায়,
খালি বিল তোলে,
খালি বিল তোলে, খালি বিল তোলে। কৃষি অফিসারের কাজ ছিল যে যে চাষিরা কফি লাগিয়েছে 50,000 টাকা খরচ হয়েছে, 20,000 টাকা উঠাইতে পারনে, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে 1 লাখ 2 লাখ করে দিয়ে দিলে আপনি দেখবেন আগামী বছর শস্যার বন্যা বয়ে যেত। ঠিক না ঠিক? এখন কি হয়েছে? এই চাষিরা জীবনে কফি করবে না, কফি গরুরও খাওয়াইছে। আলুর চা এখন কত? বীজ আলু কিনছে 80 টাকা, এখন আলুর কেজি হয়েছে 10 টাকা 12 টাকা। শেষ। কোনো খেয়াল আছে ওনাদের? ভালো করে চলো, ছাগলের গোষ্ঠী অগণ মরে দেখ। এত সহজ না ক্ষমতা, এত সহজ না দেশ চালানো। চারজন খলিফা ক্ষমতায় বসে গরিব হয়ে নিঃস্ব হয়ে গেছেন। আবু বকরের মতো মক্কার সবচেয়ে ধনী মানুষ যখন রাষ্ট্রীয় চেয়ারে বসলেন, বিবি এসে বলছে একটু ক্ষীর খাবো, ফিন্নি, ছেলেরা একটু ফিন্নি খেতে চায়, ব্যবস্থা করে দেন। তিনি বলছেন ফিন্নি খাওয়ার পয়সা আমার কাছে নাই। শেষ। অর্ধ পৃথিবীর শাসক কোন আবু বকর? এখনো মক্কার সবচেয়ে দামি বাড়িতে, দামি জায়গায় যার বাড়ি মসজিদ আবু বকর, এই বাড়ির মালিক তিনি। চাউল সরিয়ে রাখলেন এক মুঠ এক মুঠ করে। বিবি 10 দিন পর বাজার থেকে একটু গুড় এনে লেড়ে ওনার সামনে দিলেন। এটা কোত্থেকে আসলো? মান্নালাকে হাদা, কোত্থেকে আসলো বিবি, এটা কোত্থেকে আসলো? বাচ্চারা খেতে চেয়েছে, আমি এক মুঠ করে চাউল সরিয়ে রেখেছি। রাষ্ট্রীয় কোষাগারে গিয়ে বলে দিয়েছে, কালকে থেকে এক মুঠ চাউল আমার ঘরে কম দিয়ে দিও, এক মুঠ চাউল ছাড়াও আমার ঘর চলতে পারে, এই এক মুঠ চাউল অন্য গরিবের কাছে দিয়ে দিও। সাইয়েদনা ওমর ছুরি ঢুকিয়ে দিল, ইহুদির বাচ্চা পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দেয় আবু লুলু। চিকিৎসা করার পয়সা তিনি পান নাই, বিনা চিকিৎসায় দুনিয়া থেকে শাহাদাতের পেয়ালা পান করে চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু। জামা লম্বা, নতুন জামা, কৃষক টেনে ধরেছে, লম্বা জামা পাইলা কোথায়? কাকে গণতন্ত্র বলে দেখেন? পৃথিবীতে এখন কোনো গণতন্ত্র নাই, এখন আছে স্বৈরতন্ত্র, লুটতন্ত্র, চুরিতন্ত্র।
বিগত 17 বছরে হাসিনা কায়েম করছে হাসিনা তন্ত্র। কি তন্ত্র? উনি যাকে চাইছেন উনি এমপি, উনি মন্ত্রী, উনি এটা, উনি সেটা। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, মসজিদ ভর্তি মানুষ, আমাদের তো মন্ত্রীর সামনে যাওয়াও যায় না, এখন 3 টাকার উপদেষ্টা এগুলোর সামনে যাইতেও যান শেষ। কথা কন না কেন? কত পাইক পেয়াদা, এটা সেটা। তিনি বলছেন আপনি বসেন বাবা, আমি উত্তর দিচ্ছি। এই ইবনে আব্দুল্লাহ খুব, তিনি তিনার ছেলেকে বললেন তুমি দাঁড়াও, উত্তর দাও। বলছে দেখেন রিলিফের কাপড় আমি যা পেয়েছি আব্বাও তা পেয়েছে। আব্বা লম্বা মানুষ, আব্বার জামা হয় না, আমার কাপড়টা আমি আব্বাকে দিয়ে দিলাম। দুইটা কাপড় মিলে আব্বার জুব্বাটা সুন্দর হয়েছে। চাষি কেঁদে ফেললেন আর বললেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আমাকে আপনি যেমন সম্মান করেছেন আল্লাহ যেন আপনার সম্মান আরো বাড়ায়া দেয়। আজকে আমাদের গরিবের কোনো অধিকার নাই, গরিবের কাছে লোকের, গরিবরা কারো কাছে যেতেও পারে না, ঠিক না ঠিক? একটা চেয়ারম্যানের কাছে যেতে পারে না, কোথায় এমপি কোথায় উপদেষ্টা। মরে নে, তোদের হিসাব আল্লাহ নিবেন। কিসের উপদেষ্টা, কিসের মন্ত্রী? জনগণের খাদেম হ, যদি বাঁচতে চাস পড়ে থাক রাস্তায়। এসির ভিতরে বসে বসে মুস্কি হাসে, হাসি বের করবে রে আল্লাহ। জনগণের দায়িত্ব নিয়ে মুস্কি হাসো। সারা রাত রাস্তায় হাঁটতেন ওমর, আর বলতেন ফোরাতের তীরে একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে কার সামনে দাঁড়াতে হবে? আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সে আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সব নিয়ামত, সব নাঈম, নিয়ামতের বহুবচন কি? নাঈম। আরবির চেয়ে রিচ কোনো ভাষা নেই। আরবিতে বহুবচন দুই প্রকার, জমা কেল্লা, জমা কাসরা। বহুবচন একটা হলো বহু সীমাহীন, আরেকটা হলো অল্প কিছু। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বললেন, ইব্রাহিম কানা উম্মাতান কানিতান শাকিরান লিআনউমি। আনউম হলো জমা কেল্লা, নাইম হলো জমা কাসরা। আবার সূরা ইব্রাহিমে আল্লাহ বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামত হিসাব করো, একটা নিয়ামত হিসাব করে শেষ করতে পারবা? একটা নিয়ামত কয়টা বলেন তো? কাঁচামরিচ কয় প্রকার?
কাঁচামরিচ কয় প্রকার? দুই প্রকার। কাঁচা মরিচ আছে 100 প্রকার। কয়শো? 100। চাল কুমড়া, লাউ একই ফ্যামিলির, অনেক আছে না নাই? একটা আপনি গুনে শেষ করতে পারবেন না। একটা নিয়ামত চোখ, কিয়ামত পর্যন্ত এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? চোখ দিয়ে 7টা রং দেখা যায়, জিহ্বা দিয়ে 7টা টেস্ট অনুভব করা যায়। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। আল্লাহ বলছেন এগুলো আমি দিয়েছি, এগুলো দিয়ে কি দেখো, এগুলো দিয়ে কার, তোমার ঠোঁট দিয়ে কার প্রশংসা করো আমাকে বাদ দিয়ে। মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। সুন্দর ভুবন যে করলো তারে পাইলি না ঠাকুইরা। সুন্দর ভুবন যে করেছে তার নাম আগে আসা দরকার, ঠিক না বা ঠিক? নজরুল এদিক থেকে ভুল করলেন না। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ
তোমার মেহেরবানি,
জানেন না বোধহয়, এটা বললে গুনাহ হবে, থাক।
মেহেরবান।
সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ
তোমার মেহেরবানি আল্লাহ,
কি শুকরিয়া দেখেন, আবার শুকরিয়া আদায় করলেন মতিউর রহমান মল্লিক। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আবার শুকরিয়া আদায় করলো আরেকজন কবি, দুনিয়া সুন্দর,
আসমান সুন্দর,
মানুষ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সবচেয়ে সুন্দর কে? আপনাদের এখানে যখন পানি আসে চলন বিলে কেমন লাগে?
ভালো লাগে।
পানিটাও বরকত, মাছও বরকত, পানি আসাটাও বরকত, ঠিক না ঠিক? পানি এসে যায়, এরপরে এমন ধান হয়, কোথাও এমন ধান হয় না। আবার পানির সাথে মাছ আছে না নাই? কে দিয়েছেন?
আল্লাহ।
না চাহিতে দয়াময় দিয়েছে সকল, ক্ষুধায় আহার আর পিপাসায়। এই সব কিছু দিয়ে বলছেন শুধু একটু সেজদা দে, পাঁচ ওয়াক্ত আমাকে সেজদা দে, তোর মন যা চায় আমি তা সব তোর সামনে জোগাড় করে দেব। এখন তোমার মন অনুযায়ী তুমি আমার ইবাদত করতে পারো না, ইবাদতে গেলে কত কথা মনে উঠে, ঠিক কিনা? আলীকে একজন বলছেন, আলী আমি নামাজে যাই, অনেক কিছু আমার মাথায়, এটা আসে সেটা আছে, কারণ নামাজে ঢুকলে একটা স্পেশাল শয়তান আছে, মানুষের ব্রেনের ভিতরে দুনিয়ার চিন্তা ঢুকায় দেয়, ফাক্কির হাকাদা ফাক্কির হাকাদা, এটা চিন্তা কর এটা চিন্তা কর। দেখবেন নামাজ তাড়াতাড়ি পড়ে পাশে এসে গল্প মারে, আছে না নাই? এই কাজটা করে দিয়েছে কে? শয়তান। আলীকে যখন জিজ্ঞেস করলো, আমি যে নামাজে এত কিছু মনে উঠে, আমার নামাজ হবে নাকি? আলী বলছেন না, তোমার নামাজ হবে না। রাসূল শুনে ফেললেন, শুনে ফেলে আলীকে ডাকলেন, আলী শুনো, তোমাকে একটা রুমাল দেব। কি দিব? রুমাল দেব, তুমি একটু দুই রাকাত নামাজ পড়ে আসো। হাকিম কথা বলবেন ইনশাআল্লাহ, আপনিও বলবেন অবশ্যই। বক্তৃতা না হলেও তো পরিচয় আমার আজিজ ভাইয়ের আছে। সালাম দিবে, দুইজনেই সালাম দিবে, শুনবো না? কথা কন না কেন? এত তাড়াহুড়া কিসের? তাড়াহুড়া তো আমি করবো, আপনাদের তাড়াহুড়া কিসের? হ্যাঁ চলো। আলীকে কি বললেন? একটা রুমাল দেব, দুই রাকাত। এবার আসার পরে রাসূল জিজ্ঞেস করলেন, আলী নামাজ কেমন হলো? ইয়া রাসূলুল্লাহ ভালো। নামাজে কি কি মনে করেছো? আল্লাহ ছাড়া আর কিছু মনে উঠছে নাকি? কয় হুজুর শুধু রুমাল, শুধু রুমাল। রুমালটা লাল না সাদা? ফাতেমারটা দিবেন না নতুনটা দিবেন? শুধু এটাই ছিল। এখন রাসূল বললেন, এখন বলো তোমার নামাজ হয়েছে কিনা? আলী শর্মিন্দা হয়ে গেলেন, বলছে মনে অনেক কিছু আসবে, কিন্তু শরীরটা নিয়ে যখন আল্লাহর হুকুমের ভিতরে দাঁড়িয়েছো, আল্লাহ এতেই খুশি হয়ে গেছে। একটু শুধু তুমি অনুসরণ করো, আদান হলো মসজিদে চলে যাও, খেতে ফসল এসেছে, ক্ষেতের ভিতরে যাকাত দিয়ে দাও। কি দাও?
যাকাত।
ইয়াউমা হাসাদি, যেদিন ফসল কাটবেন সেই দিন আপনি যাকাত দিবেন। কার হুকুম?
আল্লাহ।
তুমি শুধু চেষ্টা করো, বাকিটা সব কবুল করে নিবেন কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ বলছেন এই চেষ্টা করে যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, তুমি মনে মনে করবা পাখি খাবো, আমি পাখি ভুনা করে তোমার জিহ্বার কাছে নিয়ে আসবো।
তুমি মুখে বলতে হবে না, মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাইবে সেটা করে দিবেন কে? সেই আল্লাহ বসে আছেন আমাদের জন্য। আমাদেরকে বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিয়ামতের ভিতরে এক নম্বর নিয়ামত হলো পানি। এক নম্বর নিয়ামত কি?
পানি।
পানি। পানির অভাবে আজকে বহু মানুষ মারা যাচ্ছে, ঠিক না ঠিক? আর আপনাদের এই এলাকার পানি ভালো না খারাপ?
ভালো।
এত বিশুদ্ধ পানি বাংলাদেশের কোথাও পাওয়া যায় না, নির্মল। এই যে খেয়েছি একটু মনে হয় ডাবের পানি খাচ্ছি, এত মিষ্টি পানি। আমরা কবরে যাওয়ার সামান জোগাড় করব। 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো?
ইনশাআল্লাহ।
জান্নাতের চাবি কি?
নামাজ।
নামাজের চাবি কি? নামাজের চাবি ওযু করে কখনো পানি মুছবেন না। এই হাদিসটা আমগো হুজুররাও জানে না। আল্লাহ হুজুর করে হেদায়েত করুক।
আমিন।
ওযু করে তোয়াল্লা দাও, টিস্যু দাও। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন ওযু করে যখন রেখে দাও আখিরি কাতরিল মা, ওযুর শেষ পানিটা যখন ঝরে শেষ গুনাহটা ঝরে যায়। ওযুর পানি যতক্ষণ শরীরে থাকে তোমার গুনাহ ঝরতে থাকে।
সুবহানাল্লাহ।
রাসূলের পানি কেউ, হ্যাঁ নেব, রাসূলের ওযুর পানি রাসূলের সাহাবীরা মুছে ফেলতেন, আর ওযুর শেষ পানিটা রাসূল খাইতেন। এক মগে ওযু তিন মগে গোসল, এক মগে ওযু তিন মগে গোসল। আর আমাদের 10 মগে ওযু 30 মগে গোসল হয় না?
হয় না। ঠিক।
আমি আমার এক ড্রাইভারের গোসলের পানি মাপলাম, 100 বদনা ঢালছে, পানি পড়তে আছে আর ঢালতে আছে। কিরে গোসল কেমন করছো? স্যার সুবিধা হয়নি, উঠাই না পানি তো। আহা, যে কোনো অপচয় করবেন আপনাকে ভুগতে হবে, দুনিয়া তো ভুগবেন, আখেরা তো। রাসূল বলছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। কি কথা? এই পানির জন্য কারবালার ময়দানে হোসাইনের পরিবার দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই কারবালার জন্য ফিলিস্তিনে আমাদের মা বোনরা আত্মহুতি দিয়েছে, ঠিক কিনা? সেই পানি কিভাবে তুমি এত অপচয় করো? অপচয়কারী কার ভাই? রাসূল বলেছেন প্রথম প্রশ্ন করা হবে এই পানির সম্পর্কে। হাদিসটা লম্বা। মসজিদে নববী থেকে ফজর পড়ে রাসূল তালহার বাগানে ঢুকলেন। বাগানের এক কোনায় গিয়ে পানি আর খেজুর খাচ্ছেন। কি খাচ্ছেন? সাহাবায়ে কেরাম রাসূলকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন, কারণ মদিনাতে রাসূলকে দেখে দেখে রাখতেন। মদিনাতে এক পালোয়ান ছিল রোকানা। কি নাম? রোকানা। এ ছিল আনবিটেন। এ বলতো আমারে যে হারাইতে পারবে আমি তোর দলে ঢুকবো। সাহাবীরা রাসূলকে পাহারা দিয়ে রাখতেন, ভুলে রাসূল ওখানে চলে যান কিনা। কিন্তু একদিন সেখানে চলে গেলেন। যাওয়ার পরে রোকানা বলছে, হ্যাঁ আনতাল্লাযী মুহাম্মদ, তুমি তো মুহাম্মদ, তুমি বাপ থেকে ছেলেকে আলাদা করেছো, বউ থেকে জামাইকে আলাদা করেছো, আজকে তোমার সাথে আমার ফাইট হবে।
রাসূল বললেন আয়। একজন নবীর শরীরে, রাসূলের শরীরে 43 জন যুবকের, জান্নাতি যুবকের শক্তি, তার মানে হলো দুনিয়ার 3000 মুহাম্মদ আলীর শক্তি একা নবীর গায়ে।
সুবহানাল্লাহ। খেলা হবে,
ধর, খিলা হবি, খিলা হবি, আঙ্গুলি সোজা করতে পারে না, কি খিলা হবে।
খেলা হবে,
আহারে, কাউয়ারে এখন ধইরা আনন্দ দরকার। তুই আসত কই? ফখরুল তো বাড়ি ঠিক করে তোর লাগে বইয়া রইছে। একটা মজাই ছিল আপনাদের, মানুষের শুধু হাসি তালাশ করত। রোকানা বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুই ধর আগে। কয় না আপনি ধরেন। কয়, আমি ধরলে ছুটতে পারবি না, তুই ধর, ধর। রাসূল যখন ধমক দিতেন সাত আকাশ সহ কেঁপে উঠত। ধর। এক আষাঢ়, আষাঢ় খেয়ে কয় আমি ধরি নাই। আবার ধর, আরেক আষাঢ় ধরি নাই। দান দান কয় দান। তৃতীয় আষাঢ় দিলেন, কয় তুই না বলছ তোরে হারাইলে তুই তার দল গ্রহণ করবি? কয় এত জোরে আষাঢ় দিয়েছে এখন আমি কথাই বলতে পারি না। কাফেররা মিথ্যুক হয়, কি হয়?
মিথ্যুক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখলেন তালহার বাগানের কোনায় বসে রাসূল পানি খাচ্ছেন আর খেজুর খাচ্ছেন। মিসলা সালাব, তিনি শিয়ালের মতো ঢুকলেন ওই বাগানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আবু হুরায়রা আসছো ভালো হয়েছে, সাহাবীদেরকে গিয়ে বলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে কালেমা পড়বে সে কোথায় যাবে?
জান্নাতে যাবে,
বলছে রাসূল আপনার জুতাটা দেন, আমি খালি গেলে বিশ্বাস করবে না। জুতা নিয়ে, এই শোনো রাসূলকে আমি পেয়েছি, রাসূল তালহার বাগানে পানি আর খেজুর খাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল, সাথে সাথে ওমর এক চোয়াল ফালায়া দিল রাস্তায়।
জান্নাত।
এই মিয়া, আমি হাদিস করছি, আপনি আমারে মারলেন কেন? ওমর বলছেন তোমার জ্ঞান নাই, এই সময় হাদিস প্রচার করার জিনিস নয়, এই হাদিস প্রচার করতে হবে আর অনেক পরে, পরেরটা আগে করলা কেন? রাসূলকে গিয়ে যখন বললেন, রাসূল কোনো কথা বললেন? রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে পানি আর খেজুর খেয়েছেন, এটা কি নেয়ামতের ভিতরে আসবে নাকি? রাসূল বললেন সর্বশ্রেষ্ঠ নেয়ামত, সর্বশ্রেষ্ঠ নেয়ামত। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমরা ইনশাআল্লাহ এই এতিমখানার জন্য, কি এটা কবরস্থানের জন্য, অনেক ভাই আমার হাতে দেওয়ার চিন্তা করছেন, অনেক ভাই এখানে সোহেল খান ভাই দিলেন, পিতা রাইহান 10,000 টাকা দিলেন, আল্লাহ কবুল করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।